তো হ্যালো বন্ধুরা, তো আজকে আমরা চলে এসেছি।
হ্যালো এভরিওয়ান, তো আজকে আমরা চলে এসেছি AMS enterprise শপে। তো এখন আমরা ভিতরে যাব। তো AMS এন্টারপ্রাইজে কি কি পাওয়া যায়, তো তোমাদেরকে আমরা সব দেখাবো এই ভিডিওটার মধ্যে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতেই থাকো।
তো এখানে পাওয়া যায়
সুপ্রিম জলের ট্যাঙ্কি,
এছাড়াও এখানে পাওয়া যায়
হাত ধোয়া বেসিন,
রুমের গেট, বাথরুমের গেটও রয়েছে এখানে।
এছাড়াও পাওয়া যায় পিভিসি পাইপ, পাইপের ফিটিং সবকিছু পাওয়া যায় এখানে কম রেটে। তারপরে এখানে পাওয়া যায় সাবমার্শালের পাইপ,
এখানে গেটের রং এবং সব রকম রং এখানে পাওয়া যায়। আরো পাওয়া যায়
পাইপ লাইনের সব রকম ফিটিংস, হার্ডওয়্যারের সমস্ত জিনিস পাওয়া যায় এখানে। Iron, bulb, mixture machine, fan, submersible pipe, room cleaner, আরো কি কি পাওয়া যায় তো আমরা ওনারের কাছে জেনে নিব।
তো এখানে দাদাকে পেয়ে নিয়েছি। তো দাদা, তুমি বলে দাও তোমাদের ওখানে কি কি পাওয়া যায়।
আমার এখানে স্যানিটারি আইটেমস, হার্ডওয়্যারস আইটেমস, এছাড়া রং, টিন, প্যান, সাইফোন, বেসিন, এছাড়াও রয়েছে আপনাদের electronics item, fan, mixture, grinder mixture, iron, এছাড়াও রয়েছে হার্ডওয়্যারসের সমস্ত জিনিস, কাঁটা থেকে শুরু করে তিরপাল, পলিথিন, সমস্ত রকমের আইটেম রয়েছে।
যে এখানে কি কি পাওয়া যায়, তো তোমরা এই যে স্ক্রিনের নাম্বারটা দেখছো, তোমরা অবশ্যই তোমরা কল করতে পারো এবং দাদার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো।
তো তোমাদেরকে তো এখানকার অফারটা বলাই হয়নি কি অফার রয়েছে। তোমরা যদি এখানে 10,000 টাকার কেনাকাটা করো তো বড় একটা কিছু অফার আছে। তো আসো দোকানে, দাদার কাছে ভিজিট করো, তারপরে দাদার কাছে জেনে নাও কি অফার আছে। AMS এন্টারপ্রাইজের লোকেশনটা হচ্ছে বুধিয়া স্ট্যান্ড সবজি মার্কেটের উপরে দোকানটা রয়েছে।